আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে দেখাইমু দুই তিন দিন অনবরত মেঘ দেওয়ার বাদে আজকে রোদ উঠিছে। রোদ উঠা বাদে এখন আমি আমার ছাত্র আইছি। আমরা মালটা গাছে দেখো খুব বেশি মাশাআল্লাহ মালটা ধরছে। মালটা গাছটা দেখো, ও দেখো, আলহামদুলিল্লাহ খুব সুন্দর মালটা ধরছে দেখো। এবং আপনারা যারা ছাত্র ইলা মালটা ধরাইতে চাইবা বা মালটা ধরবো তারা তারা অবশ্যই ও যে ড্রাম আছে, ড্রামটা অর্ধেক মাটি অর্ধেক গোবর দিবা আর সার দিবা, আর কিছু অন্য খালি রাখবা, অন্য কিছু খালি রাখবা যাতে অন্য বাদে সার উর দিতে পারেন, বুঝছেন নি? আর ওই দেখো আলহামদুলিল্লাহ আমরা মালটা গাছে খুব সুন্দর মালটা ধরছে। আপনারাও যদি চান আমরা লাগানো মালটা ধরাইতা অবশ্যই আমরা পেজ ফলো করবা। আর ওই দেখো আমরা লেবু গাছে এই বছর লেবু ধরছে না, বাট আমার আগের ভিডিও দেখুন যেন লেবু ধরছে মাশাআল্লাহ। অ্যালোভেরা গাছের অবস্থাও মোটামুটি ভালো, খুব সুন্দর অ্যালোভেরা ধরছে, দুই তিনটা সেরাও আছে আর নাই। ও দেখো খুব সুন্দর। আর ওটাতে একটু বয়স্ক হয়ে গেছে গাছ, যার কারণে এগুলোর অবস্থা তেমন ভালো নাই। আর আপনারা যারা আপনারা যারা ওইলা ছাতো মালটা গাছ রইবা অবশ্যই অবশ্যই ড্রামও খানা দিবা যাতে মেঘর দিন পানি বাড়িয়া দিতে পারে। আর সুন্দর করে গোবর অর্ধেক মাটি অর্ধেক মিক্স করিয়া দিবা। আশা করি আপনারা ফলনগুলা খুব সুন্দর হইব। আর আপনারা আমার সবসময় ফলো করবা। আর আমার গাছের যে অবস্থা খুব সুন্দরও, মোটামুটি মালটা গাছের অবস্থা খুব ভালো আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিও নও, আশা করি সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।